লোটাস ক্লাব 2025 সালের নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেছে রবিবার। এইবারের নির্বাচনে মোট 28 জন পার্টি প্রতিদ্বন্দ্বিতা করছে, তাদের মধ্যে নজন মহিলা। সর্বমোট 15 জনের একটি কমিটি গঠন করা হবে 300 ভোটার ভোটদান প্রক্রিয়ার মধ্য দিয়ে।
তবে আমাদের এইবারই প্রথম নির্বাচন ব্যালটে হচ্ছে। আমরা রাজ্য সরকার থেকে অনেক উন্নয়নমূলক অনেক কাজে আমরা পাই, তারপরেও কিছু যে গ্যাপ আছে, আমি আশাবাদী যে আমরা যে আজকের নির্বাচনের যে আনেওয়ালা কমিটি, এই কমিটি ভালোভাবে কাজ করবে এবং রাজ্য সরকারের কাছে আবেদন নিবেদন করে বিভিন্ন কাজের যে উন্নয়ন, সেই উন্নয়নগুলি যেন ত্বরান্বিত হয়, সেদিকে লক্ষ্যে তারা কাজ করবে। এবং আজকে আমাদের যে নির্বাচন চলছে, সেই নির্বাচনে ভোটার সংখ্যা 300, প্রার্থী 28 জন, মহিলা নয় জন এবং পুরুষ আছে 19 জন। 19 জনের মধ্যে 10 জন পুরুষ আছে, ভোট পাবে, নির্বাচিত হবে এবং মহিলা নয় জনের মধ্যে পাঁচজন নির্বাচিত হবে। টোটাল 15 জনের কমিটি, 15 জন বসে তারপরে সভাপতি, সহসভাপতি, সম্পাদক, সহসম্পাদক, কোষাধ্যক্ষ নির্বাচন হবে। এই হলো আমাদের নির্বাচন প্রক্রিয়া।
নতুন কমিটির কাছে কি আশা রাখবেন?
নূতন কমিটির কাছে আমাদের এই আশাটাই থাকবে যে রাজ্যের যে প্রান্তে প্রান্তে যে উন্নয়ন চলছে, সেখান থেকে যেন আমরা এই লোটাস ক্লাবের গলিতে বা লোটাস ক্লাবের এলাকাতে যেন আমরা সেই উন্নয়নের বাটবাটোয়ারা পাই, সেটার দিকে আমাদের এই কমিটির কাছে আবেদন থাকবে।
এই লোটাস ক্লাবের যে এলাকার জনগণ আছে, তারা আজকে কিরকম উৎসাহ দেখা যাচ্ছে?
আর প্রচন্ড উৎসাহের মধ্যে দিয়ে সেটা আনন্দ উৎসবের ইয়ের মধ্যে দিয়ে, প্রচুর আনন্দের মধ্যে দিয়ে সেটা ভোটদান চলছে।
আপনার পরিচয়টা?
আমার নাম প্রান্তোষ দাস, আমি বিগত কমিটির সভাপতি ছিলাম এই লোটাস ক্লাবের ক্লাব প্রেসিডেন্ট।